যে আল্লাহ তাআলা কোরআন শরীফের মাধ্যমে অনেক অনেকগুলি ইবাদত ফরজ করেছেন, যেমন যিকরুল্লাহকে ফরজ করেছেন, সালাত অর্থাৎ নামাজকে ফরজ করেছেন, সাওম অর্থাৎ রোজাকে ফরজ করেছেন, পয়সা থাকলে হজকে ফরজ করেছেন, পয়সা থাকলে যাকাতকে ফরজ করেছেন, কালমাকে ফরজ করেছেন, বাত রাসূলকে আল্লাহ তাআলা কোরআন শরীফের মাধ্যমে ফরজ করে দিয়েছেন, পিতামাতার খেদমতকে আল্লাহ তাআলা কোরআন শরীফের মাধ্যমে ফরজ করে দিয়েছেন। তারপর তো আরো অনেক ইবাদত আছে। এই প্রত্যেকটি ইবাদতকে যদি আমরা ইশকে এলাহীর মাধ্যমে, যিকরুল্লাহর মাধ্যমে আকীদাকে শুদ্ধ রেখে আল্লাহ সন্তুষ্টির জন্যে আমাদের জীবনে যদি আমরা প্রতিষ্ঠিত করতে পারি তাহলে আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে মুমিন মুসলমান হিসেবে কবুল করে নেবেন। প্রত্যেকেই আল্লাহ আল্লাহ রাসূলের হুকুম মোতাবেক চলুন। হিংসা, নিন্দা, লোভ, তিরস্কার, গীবত, গিল্লা, এতিমের হক, গরিবের হক গজব করা, সুদ ঘুষ খাওয়া, এক মুসলমান আরেক মুসলমানকে খুন করা, নাজেহাল করা, জখম করা, মদ গাঁজা থেকে শুরু করে যত রকমের নেশা জাতীয় দ্রব্য আছে এগুলো বর্জন করতে হবে। প্রত্যেকে আল্লাহ আল্লাহ রাসূলের হুকুম মোতাবেক চলবেন, প্রত্যেকের জীবন প্রত্যেকে সুন্দর রাখার চেষ্টা করবেন, আল্লাহ ওয়ালা হওয়ার চেষ্টা করবেন। অবশ্যই হুজুরে পুনরের ওসিলায় আল্লাহ তাআলা আপনাদের প্রত্যেককে সাহায্য দান করবেন। যে আল্লাহ তাআলা কোরআন শরীফের মাধ্যমে অনেক অনেকগুলি ইবাদত ফরজ করেছেন, যেমন যিকরুল্লাহকে ফরজ করেছেন, সালাত অর্থাৎ নামাজকে ফরজ করেছেন, সাওম অর্থাৎ রোজাকে ফরজ করেছেন, পয়সা থাকলে হজকে ফরজ করেছেন, পয়সা থাকলে যাকাতকে ফরজ করেছেন, কালমাকে ফরজ করেছেন, বাত রাসূলকে আল্লাহ তাআলা কোরআন শরীফের মাধ্যমে ফরজ করে দিয়েছেন, পিতামাতার খেদমতকে আল্লাহ তাআলা কোরআন শরীফের মাধ্যমে ফরজ করে দিয়েছেন। তারপর তো আরো অনেক ইবাদত আছে। এই প্রত্যেকটি ইবাদতকে যদি আমরা ইশকে এলাহীর মাধ্যমে, যিকরুল্লাহর মাধ্যমে আকীদাকে শুদ্ধ রেখে আল্লাহ সন্তুষ্টির জন্যে আমাদের জীবনে যদি আমরা প্রতিষ্ঠিত করতে পারি তাহলে আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে মুমিন মুসলমান হিসেবে কবুল করে নেবেন। প্রত্যেকেই আল্লাহ আল্লাহ রাসূলের হুকুম মোতাবেক চলুন। হিংসা, নিন্দা, লোভ, তিরস্কার, গীবত, গিল্লা, এতিমের হক, গরিবের হক গজব করা, সুদ ঘুষ খাওয়া, এক মুসলমান আরেক মুসলমানকে খুন করা, নাজেহাল করা, জখম করা, মদ গাঁজা থেকে শুরু করে যত রকমের নেশা জাতীয় দ্রব্য আছে এগুলো বর্জন করতে হবে। প্রত্যেকে আল্লাহ আল্লাহ রাসূলের মোতাবেক চলবেন, প্রত্যেকের জীবন প্রত্যেকে সুন্দর রাখার চেষ্টা করবেন, আল্লাহওয়ালা হওয়ার চেষ্টা করবেন। অবশ্যই হুজুরে পুনরের ওসিলায় আল্লাহ তাআলা আপনাদের প্রত্যেককে সাহায্য দান করবেন।